বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি নেচারোতে বিভিন্ন কমেন্টগুলো দেখতেছি আর কি, হ্যাঁ, এই যে বিশেষ করে এক ভাই ভিডিও পাঠাইছে না, এখানে দেখা যায় কি না, একদম জমে গেছে, সুপার কোয়ালিটি মধু, কি যে মিষ্টি, একদম চিনির ফেনা। তারপরে এক গ্রেডের মধু এই যে সাদা হয়ে গেছে পুরা, এই যে ছবি দিয়ে কমেন্ট করছেন। এরপরে এই যে আবার অনেকে আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির মধু বলছেন, আমি মাত্র হাতে পেলাম। organic মধু কেউ নিতে চাইলে নিতে পারেন, মানে অনেকে ভালো কমেন্টও করছেন আর কি, ভালো পজিটিভ যারা জানেন আর কি, আসলে যারা মধু সম্পর্কে জানেন। আসলে আমি এটা দেখানোর উদ্দেশ্য কি, যে আমার বাসায় কিন্তু আমি মধু নিয়ে আসছি, মধু আমরা খাই, রেগুলার খাই, আমার বাচ্চারা মধু খায়, বাচ্চারা মধু খায়, আমরা শরবত খাই। যে রমজান মাস, আজকে হলো 16 রমজান, 16 রমজান, গতকালকে 15 রমজান ইফতারের মধ্যে আমরা শরবত খাইছি মধু দিয়ে। সো এই যে দেখেন আমার বাসায় কিন্তু এটা মধুটা জমে গেছে, এটা এই যে মনে হইতেছে চিনির শিরা জমে যায় যেরকম দানা দানা হয়ে গেছে, তারপরে এটা মধুটা পুরা জমে গেছে, দেখেন একদম শক্ত হয়ে গেছে। যারা মধু সম্পর্কে এই সমস্ত কমেন্টগুলো করতেছেন, আমি জানি না তা আপনারা আপনাদের মধু সম্পর্কে কতটুকু জানেন আর কি, বিশেষ করে সরিষা ফুলের মধু সম্পর্কে। সরিষা ফুলের মধুটা যে জমে যায় এটা জানেন কি না এটা আমি জানি না। সো আমার মনে হয় যে আপনারা না জানার কারণে এই জিনিসটা হচ্ছে আর কি, ভুল বোঝার। আমরা কিন্তু দেখেন মধুটা যে জমে যায়, খাঁটি মধু জমে যায়, প্যাকেটের গায়ে এই যে লিখে দিচ্ছি, হ্যাঁ, যে খাঁটি মধু, যে সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, ধনিয়া মধু জমে যায়, এটা আমরা লিখে দিচ্ছি। আর যেহেতু দেখেন আমরা এখানে সবচেয়ে মজার ব্যাপার যেটা, আমরা এটা এই মধুটা যেটা মানুষের উপকারী র মধুটা দিচ্ছি, এখানে প্রসেস মধুটা দিচ্ছি না। প্রসেস করে দিলে এটা কিন্তু আর জমবে না। যেরকম বড় বড় কোম্পানিরা প্রসেস মধু করে প্রসেস করে দেয়, যেটা একদম গাঢ় হয়ে যায় মধুটা, একদম আঠালো হয়ে যায়, যেটার প্রসেস করে মধুর মশারটা আপনার 17, 18, 19 এরকম নিয়ে আসে। সো ওই মধুটা কিন্তু আবার জমবে না, এই সরিষা ফুলের মধুই কিন্তু ওইটা জমবে না, কারণ ওইটার প্রসেস করলে কিন্তু ওইটার মধুরের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই মধুর যে উপকারী গুণটা আছে, যে এনজাইমগুলো আছে, এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় কি পড়ে যায় আর কি, এটাকে জ্বালানো হয়, জাল দেওয়া হয়, জাল দিয়ে এটাকে প্রসেস করে এটাকে বোতলজাত করা হয়, যার কারণে জমে না। আর আমরা র মধুটা দিচ্ছি যেটা মানুষের শরীরের জন্য উপকার, যেটা এরকম জমে যাবে, এটা আমার বাসায় আমরা খাচ্ছি, এটা জমে যাবে। এখানে এটাকে আমরা কি করব, এটাকে একটু গরম পানিতে রেখে দিলে আবার লিকুইড হয়ে যাবে। 10-15 মিনিট যদি আমি একটু গরম পানিতে রেখে দিই, এটা আবার লিকুইড হয়ে যাবে, আবার উঠাইতে পারবো। সো এই জিনিসটা আমরা কতবার কতভাবে ভিডিওতে বলা আছে, তারপর আমরা ভিডিও করছি যে আসলে আপনি যদি এই জিনিসটা একটু লিখেন যে সরিষা ফুলের মধু কেন জমে যায় অথবা সরিষা ফুলের মধু কি জমে যায়, এটা যদি আপনি গুগলে ইউটিউবে সার্চ করেন তো আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এবং র মধু যে জমে যায়, জমে যে এরকম হয়ে যায়, একদম চিনির মতো, এই যে এরকম হয়ে যায়, দেখেন একদম দেখতে মনে হয় যে চিনির দানা। আমার মনে হয় যে আপনাদের জানার একটু কমতি আছে আর কি, যারা এই সমস্ত কমেন্টগুলো করতেছেন আর কি, যে আসলে আমি চিনির শিরা দিচ্ছি অথবা চিনি দিচ্ছি অথবা আমি বলতেছি একটা দিচ্ছি আর একটা। দেখেন, আমি যদি এটা এই মধুটা যদি খারাপ হইতো তা আমার বাসায় কিন্তু এটা আমি খাইতাম না। আমার বাসায় রেগুলার আমাদের আলহামদুলিল্লাহ মধু চলে, বাচ্চারা মধু খায়, আমি খাই। চিনির পরিবর্তে আমরা চেষ্টা করি যে মধুটা, আমাদের বাসায় চিনি কিনা হয় না, চিনির পরিবর্তে আমরা মধুটা খাওয়ার চেষ্টা করি। জানবেন আর কি, যারা জানেন না তারা জানবেন, আবার যারা জানেন তারা কিন্তু খুব ভালো ফিডব্যাক দিচ্ছেন যে র মধুটা তারা আগ্রহ করে নিচ্ছেন আর কি। আগে তো মানুষ এই জমা মধুটা কিনতই না এবং জমা মধু বলতেই ভেজাল মধু মনে করতো। সো এটা এখন মানুষের ধারণা চেঞ্জ হয়েছে। আরেকটা জিনিস খেয়াল করবে দেখবেন যে চিনি, যদি চিনির শিরা হইতো, আপনি মিষ্টির দোকানে যাইয়ে দেখেন চিনির শিরা কোনোদিন জমে এরকম দানা দানা হবে না। চিনির শিরা কোনো সময় জমে না, মানে চিনি দিয়ে যদি মধু বানানো হইতো তো এই যে এরকম জমতো না, দানা দানা হইতো না। সো মধু জমে এরকম দানা দানা হয়ে যায়, এটা আপনি খেয়াল করে দেখবেন যে চিনির দোকানে যেয়ে দেখেন, আপনার মিষ্টির দোকানে যেয়ে দেখেন যে শিরা জমে আপনি মিষ্টির সাথে এরকম দানা দানা হয়ে গেছে কিনা, এটা যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। সো আমি মনে হয় বুঝাইতে পারছি। আর আমাদের এই সরিষা ফুলের মধুর 2 কেজির একটা প্যাকেজ আছে, 2 কেজির প্যাকেজটা নিতে পারেন। 2 কেজির প্যাকেজটা আসলে সরিষা ফুলের মধুটা ঘরে রাখা দরকার। চিনির পরিবর্তে এই মধুটা খাবেন চায়ের সাথে, শরবতের সাথে, এমনি। এটাতে কার্বোহাইড্রেটটা বেশি তো আপনার শারীরিক শক্তিটা বেশি। এটা জমে যাওয়ার কারণটাই হলো এটাতে গ্লুকোজ ফ্রুক্টোজটা বেশি, শারীরিক শক্তিটা এটাতে বেশি পাওয়া যাবে, যার কারণে এটা জমে যাবে। সো এটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।